কাশ্মীরের পেলগাম হত্যাকাণ্ডে ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল উত্তেজনা। এরই মধ্যে ভারত সরকার পাকিস্তানের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সংবাদ মাধ্যম, ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছেন। রেহাই পায়নি ক্রীড়াঙ্গনের ব্যক্তিরাও। শোয়েব আক্তারের ইউটিউব চ্যানেলও ব্লক করেছেন তারা। এবার ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন, পাকিস্তানের তিন ক্রিকেটার Babar Azam, Mohammad Rizwan ও শাহিন শাহ আফ্রিদির সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট ভারত সরকার নিষিদ্ধ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, পেহেলগাম ঘটনার ইস্যুতে ভারত সরকারের আইনি অনুরোধে পাকিস্তানি তারকা ক্রিকেটারদের সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি তাদের দেশে সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানি জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক Babar Azam, উইকেটরক্ষক ব্যাটার Mohammad Rizwan এবং তারকা পেসার শাহিন শাহ আফ্রিদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতের অভ্যন্তরে আর প্রবেশযোগ্য নয়। তালিকায় এরই মধ্যে রয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার, শহীদ আফ্রিদি, বাসেত আলী, রশিদ লতিফও। তাদের ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ও সোশ্যাল অ্যাকাউন্ট ভারতে ব্লক। ভারতীয় ব্যবহারকারীরা এই অ্যাকাউন্টগুলো দেখতে গিয়ে নিচের বার্তাটা পাচ্ছেন, এই অ্যাকাউন্ট ভারতে পাওয়া যাবে না। একটি আইনি অনুরোধ অনুযায়ী এই সামগ্রী সীমিত করা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।